দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বই প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু প্রশ্ন রয়েছে, কিছু তথ্য রয়েছে, যেমন sec B equal to X, tan B equal to Y, cosec A minus cot A equal to four by three. এটা উদ্দীপকে দেওয়া কিছু তথ্য। এর পাশাপাশি বলা রয়েছে যে এই যে আমরা বি দেখতেছি, এ দেখতেছি, এরা সূক্ষ্মকোণ, কারণ সেক এর পাশে যে বি লেখা এটা কোণ, টেনের পাশে বি লেখা এটা কোণ, কোসেকের পাশে এ লেখা, কটের পাশে এ লেখা, এরা কোণ। তাহলে এ কোণ এবং বি কোণ এরা হচ্ছে সূক্ষ্মকোণ। তো উদ্দীপকের এই তথ্যগুলোকে ব্যবহার করে আমাদেরকে অঙ্কগুলো সমাধান করে ফেলতে হবে। তো আমরা এখন সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cosec theta equal to two, cosec theta equal to two হলে ট্যান থিটা এর মান নির্ণয় করো। Cosec theta equal to two, tan থিটার মান নির্ণয় করো। তো চলেন আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি, ছোট্ট একটা অঙ্ক। Cosec theta equal to two, তো আমরা থিটার মানটা যদি বের করতে পারি, থিটার মানটা এখানে আমাদের বসাই দিব টেনের পাশে, তখন ওইটার মান নির্ণয় করলে অঙ্কটা complete. Cosec theta equal to two, এখানে যে টু দেওয়া আছে আমরা জানি কোসেক থার্টি ডিগ্রির মান টু, কোসেক থার্টি ডিগ্রির মান টু, তাহলে টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি লেখা যায়, যেহেতু কোসেক থার্টি ডিগ্রির মানই হচ্ছে টু, তাহলে টু এর পরিবর্তে কোসেক থার্টি ডিগ্রি লেখা যাবে। উভয় পক্ষ থেকে কোসেক বাদ, তাহলে থিটার মান আমরা পেলাম থার্টি ডিগ্রি। থিটার মান কত পেলাম? Thirty degree. তো এই যে থিটার মান থার্টি ডিগ্রি পেলাম, এবার এটাকে আমরা টেনের পাশে বসাবো, tan theta equal to tan thirty degree, R tan thirty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। মান নির্ণয় করা হয়ে গেছে। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে X minus Y divided by X plus Y equal to two minus root three divided by root three plus two হলে দেখাও যে B equal to sixty degree. হ্যাঁ, এই যে বি এটার মান সিক্সটি ডিগ্রি, এটা নির্দিষ্ট করে আমাদেরকে দেখাইতে হবে। তাহলে এখানের মধ্যে যেই তথ্যটা দেওয়া আছে X minus Y divided by X plus Y equal to two minus root three divided by root three plus two, এই তথ্যটাকে আমরা প্রথমে উঠাবো।
এরপর এই এক্সের জায়গায় উদ্দীপকের এক্স বলতে যা বোঝাচ্ছে সেক বি, আমরা এক্সের জায়গায় সেক বি বসাবো, ওয়াই বলতে উদ্দীপকের টেন বি বসাবো। এভাবে করে বসানোর পরে যোজন বিয়োজন করলে ত্রিকোণমিতিক অনুপাতটা কমে যাবে, কারণ যোগ বিয়োগের বিষয় আছে, কমে যাবে, কাটাকাটি যাবে। এক পর্যায়ে থিটার মান, থিটা বলতে আর কি বি, বি এর মান আমাদের সামনে চলে আসবে। তো চলেন আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করতে যাই। আমরা প্রথমে উদ্দীপকের তথ্যটা লিখলাম sec B equal to X, tan B equal to Y, কারণ এক্স আর ওয়াই আমাদের লাগবে এই অঙ্কের মধ্যে। প্রশ্নে দেওয়া তথ্যটাকে আমরা লিখলাম, এক্সের জায়গায় এক্সের মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাই। এই মুহূর্তে আমরা করব কি, যোজন বিয়োজন করব। আপনারা বলবেন যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর। অর্থাৎ আমরা উপরে লবের সাথে হরকে যোগ করব, নিচে লব থেকে হরকে বিয়োগ করব। লব আর হরই কিন্তু একটা ভগ্নাংশের মধ্যে লব থাকে হর থাকে, তো উপরে লব যোগ হর, নিচে লব বিয়োগ হর, যেই রেজাল্ট আসবে এটাকেই বলা হয় যোজন বিয়োজন। তাইলে আমরা এই যে যোগ যোজন, এই যে বিয়োগ বিয়োজন, যোজন বিয়োজন, তাহলে আমরা লবের সাথে হর যোগ করব, লব থেকে হর বিয়োগ করব। তাহলে ওই হিসাবে আমাদের অঙ্কের এখানে তাহলে আমাদের অঙ্কের এখানে আমরা sec B minus tan B এটাকে বলবো লব, sec B plus tan B এটাকে বলবো হর। এটা লব, এটা হর, এটা লব, এটা হর, ঠিক আছে? লব বাই হর, লব বাই হর। আচ্ছা, তাহলে দেখেন আমাদেরকে বলা হয়েছে যোজন বিয়োজন আমরা করব এখন, এতে করে কাটাকাটি হবে, যোগ বিয়োগ হবে। তো সেই ক্ষেত্রে যোজন বিয়োজন লব লব যোগ হর, লব বিয়োগ হর। কিন্তু ঘটনা হয়েছে আপনাদের কাছে কারো কারো মনে মনে হইতে পারে যে sir sec minus tan B অর্থাৎ লবটাই কি দুইবার লেখা হয়ে গেল নাকি? না, দুইবার লেখা হয়নি। বিষয়টা হচ্ছে উপরে তো কোনো ঝামেলা নাই, লব যোগ হর ঝামেলা নাই, কিন্তু লব বিয়োগ হর যখন আপনি করতে গেছেন, আপনি যখন লিখছেন লব বিয়োগ হর, তো লবটাকে তো সুন্দর মতো লিখে ফেলছেন, লবটাকে sec B minus tan B, এটাই তো লব, sec B minus tan B এটা লব, লবকে লিখে ফেলছেন। এরপরে যখন আপনি হরকে লিখতে যাবেন, হরের সামনে তো মাইনাস চিহ্ন আছে, তো এই যে হরের সামনে মাইনাস চিহ্ন আছে, তা আমি যখন হরটাকে লিখতে যাব ওই মাইনাস চিহ্নের কারণে ও হরের চিহ্নগুলো পাল্টাইয়া যাবে।
হরের চিহ্নগুলো পাল্টায়া যাবে। তাহলে আমরা এই যে হর sec B plus tan B যখন বসাইতে যাব, ওই মাইনাস চিহ্নের কারণে চিহ্নগুলো পাল্টাবে। তাহলে সেক বি এর সামনে আছে প্লাস, এটা হয়ে যাবে এখন মাইনাস, টেন বি এর সামনে আছে প্লাস, এটা হয়ে যাবে এখন মাইনাস, অর্থাৎ চিহ্নগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। একই জিনিস এই পাশেও লব হর, তাহলে সেই ক্ষেত্রে লব two minus root three plus Har root three plus two, লব টু মাইনাস রুট থ্রি হর রুট থ্রি প্লাস টু, কিন্তু যেহেতু হরের সামনে মাইনাস আছে তাহলে রুট থ্রি এর সামনে প্লাসটা পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেল, টু এর সামনে প্লাসটা পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেল। তাহলে আশা করি আপনারা সবাই যোজন বিয়োজনটা বুঝে গেছেন। তো আমরা এখন দেখতেছি minus tan B plus tan B বাদ হয়ে গেল, তারপরে plus sec B minus sec B বাদ হয়ে গেল, minus root three plus root three বাদ, প্লাস টু মাইনাস টু বাদ। তাহলে সেক বি দুইবার আছে, two sec B, minus tan B minus tan B দুইবার আছে, তাহলে মাইনাস টু টেন বি, উপরে ফোর নিচে মাইনাস টু রুট থ্রি। সামনের দিকে আগাই, তাহলে এখন দেখেন যে বিষয় টু টু কাটা, টু ফোর কাটা, মাইনাস দুই দিক থেকেই বাদ, দুই দিকেই মাইনাস আছে বাদ। তাহলে sec B by tan B equal to two by root three. Sec B তাকে ভেঙে লেখা যায় one by cos B, tan B তাকে ভেঙে লেখা যায় সাইন বাই কস বি। এখন আমরা জানি যে এই যে ভাগ চিহ্নটা, ভাগ চিহ্নের উপরে যেই অংশটা ওয়ান বাই কস বি তাকে লিখলাম, ভাগটাকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যেটা আছে সে উল্টায়া যাবে, cos B by sine B উল্টায়া গেছে, তাহলে কস বি কস বি কাটা, তাহলে one by sine B equal to two by root three, one by sine B equal to two by root three. তো এখন দেখেন যেই বিষয়টা, ওয়ান বাই সাইন বি মানে হচ্ছে cosec B, one by sine B মানে হচ্ছে কোসেক বি। একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে গেছে এখন, একটা ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে ওয়ান বাই সাইন বি মানে cosec B equal to two by root three. তো এখন এই পাশে কোসেক আছে, আমি যদি এই পাশেও কোসেক আনতে পারি তাহলে দুই দিক থেকে কোসেক বাদ দিয়ে দিতে পারবো। দুই দিকেই কোসেক আছে তো কোসেককে বাদ, তাহলে আমাকে তো আগে এই দিকে কোসেক আনতে হবে নাকি? তো এখানে আসে টু বাই রুট থ্রি, আমরা জানি কোসেক সিক্সটি ডিগ্রির মান two by root three, cosec sixty ডিগ্রির মান টু বাই রুট থ্রি। তাহলে আমরা টু বাই রুট থ্রি এর পরিবর্তে কোসেক সিক্সটি ডিগ্রি লিখলাম, উভয় পাশ থেকে কোসেক বাদ, তাহলে এই বি এর মান সিক্সটি ডিগ্রি। দেখেন এই যে বি এর মান সিক্সটি ডিগ্রি বের হইল, আমাদের প্রশ্নেও কিন্তু বলছিল তোমরা দেখাও বি এর মান সিক্সটি ডিগ্রি। তা আমরা অঙ্কটা করে দেখাইলাম যে হ্যাঁ বি এর মান আসলেই সিক্সটি ডিগ্রি, পাশে লিখে দিলাম, দেখানো হলো। তাহলে প্রশ্নে যেটা বলছিল আমরা এক্সের জায়গায় মান বসাইলাম, ওয়াইয়ের জায়গায় মান বসাইলাম, এরপর আমরা যোজন বিয়োজন করলাম, যোগ বিয়োগ হলো, কাটাকাটি গেল, ত্রিকোণমিতিক অনুপাত একটা হয়ে গেছে, সেখান থেকে আমরা মান বের করে ফেলতে পারছি, বি এর মান সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটা দেখানো হয়ে গেছে, সমাধান হলো। এখন আমরা গ নাম্বারে যাব। গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের তথ্য হতে sine A plus cos A এর মান নির্ণয় করো। উদ্দীপকের তথ্য হতে, আচ্ছা আমি উদ্দীপকের কোন তথ্যটা নিব? যেহেতু এখানে সাইনের পাশে এ আছে, কসের পাশে এ আছে, তাহলে উদ্দীপকে এই যে এখানে এ আছে, তার মানে এই তথ্যটা আমাকে নিতে বলা হচ্ছে। তাহলে উদ্দীপকের মধ্যে যে তথ্যটা দেওয়া cosec A minus cot A equal to four by three, ওই তথ্যটাকে ব্যবহার করে আমাকে sine A plus cos A এর মান নির্ণয় করতে হবে। কিভাবে করে নির্ণয় করব? আসেন একটু ধাপগুলো বলি। উদ্দীপকের মধ্যে এই যে তথ্যটা দেওয়া cosec A minus cot A equal to four by four by three, এই তথ্যটাকে ব্যবহার করে সূত্র প্রয়োগ করে আমরা মান বের করব। আমরা এ এর মান বের হয়ে যাবে, কার মান? এ এর মান বের হয়ে যাবে। ওই এ এর মান সাইনের পাশে বসাবো, তাহলে সাইন এ তার মান চলে আসবে। ওই এ কে কসের পাশে বসাবো, তাহলে কসের মান চলে আসবে। এভাবে করে আমরা সাইন এ এবং কসের যোগ করে দিলে অঙ্কটা কমপ্লিট। তাহলে চলেন উদ্দীপকের ওই তথ্যটাকে আমরা এখন ব্যবহার করব। গ নাম্বার অঙ্কে চলে যাই আমরা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে করে মানটা চলে আসছে, কিভাবে করে মানটা চলে আসছে এখানের মধ্যে। উদ্দীপকের তথ্যটা লিখলাম, সূত্র ব্যবহার করলাম। সূত্র ব্যবহার করতে গিয়ে যোগ বিয়োগ করার পরে এখানে আসছে কোসেক এ, যোগ বিয়োগ করার পরে কোসেক এ, কোসেক এ কে আমরা যদি ভেঙে লিখি one by sine A, one by সাইনকে যদি উল্টাই দিই তাহলে হয়ে যাবে সাইন এ, পেয়ে গেছে সাইন এ। এবার সাইন এ কে ব্যবহার করে কসের মান বের করা যায়, কারণ আমরা জানি যে cos square A equal to one minus sine square A, cos square A equal to one minus sine square A. তাহলে আমার তো লাগবে কস এ, স্কোয়ারটাকে ওই সাইডে পাঠিয়ে দিব, রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করে ফেলি। গ নাম্বার অঙ্ক। তাহলে আমরা উদ্দীপকের তথ্যটাকে আগে লিখলাম, দেওয়া আছে cosec A minus cot A equal to four by three. আমরা জানি, আমিও জানি, আপনারাও জানেন, আমরা সবাই জানি, আমরা জানি cosec square A minus cot square A equal to one, এটা একটা সূত্র, cosec square A minus cot square A equal to one. আচ্ছা, cosec square A minus cot square A, এটা কি কি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হিসেবে বলতে পারি না? হ্যাঁ বলতে পারি। কোসেক এ এটা হচ্ছে এ আর কট এ এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, A plus B A minus B, ওই হিসাবে লিখলাম। কেউ আবার এই এ আবার ভাইবা নিয়েন না, এটা আমি একটু কল্পনা করলাম যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A square minus B square, তাহলে A plus B A minus B. Okay, তো আমরা cosec A minus cot A এটার মান তো জানি ফোর বাই থ্রি, এটা আমাদের উদ্দীপকেই দেওয়া আছে। Cosec A minus cot A এটার মান কত? ফোর বাই থ্রি। তাহলে আমরা মানটা এখানের মধ্যে বসায় দিব, তাহলে আমরা মানটা বসায় দিলাম। তো এখন দেখেন এই যে এখানে ইনটু আকারে আছে ফোর বাই থ্রি, এটা ওই সাইডে চলে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আছে ওয়ান, এই গুণটা এই সাইডে এসে হবে ভাগ ফোর বাই থ্রি। তো এখন এই ভাগটা যখন উল্টা হবে তাহলে গুণ ফোর বাই থ্রি উল্টায় যাবে, তাহলে আমরা বলতে পারি cosec A plus cot A equal to three by four. আমরা কোসেক এ এবং plus cot A equal to three by four পেয়ে গেলাম। তাহলে উদ্দীপকে দেওয়া আছে cosec A Minus cot A equal to four by three, আর এখানে পেলাম cosec A plus cot A equal to three by four. একই রকম না? ওইটা মাইনাস এটা plus, cosec A minus cot A, cosec A plus cot A. তাহলে একই ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, শুধু চিহ্নটা ভিন্ন, এখানে প্লাস ওখানে মাইনাস। আমরা করব কি, ওইটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ, আসেন দুইটাকে যোগ করে দিই। যোগ করলে কি হবে, minus cot A plus cot A বাদ, minus cot A plus cot A বাদ। তাহলে আমরা এখন এই দুইটা সমীকরণকে যোগ করে দিব, তাহলে আমাদের অঙ্কটা অনেকটা শেষের পথে চলে যাবে। তাহলে এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং, তো সেই ক্ষেত্রে মাইনাস কটে প্লাস কটে বাদ, তাহলে কোসেক এ দুইবার আছে, তাহলে টু কোসেক এ। আর এখানের মধ্যে আমরা তিন আর চার, যেহেতু এটা ভগ্নাংশ এটা ভগ্নাংশ মাঝখানে যোগ, তাহলে আমরা হরগুলোর লসাগু করতে পারি। তিন আর চারের লসাগু বারো, তিন বারোর মধ্যে চারবার যায়, চার চার ষোলো, চার বারোর মধ্যে তিনবার যায়, তিন তিরিকে নয়, তাহলে টোয়েন্টি ফাইভ বাই টুয়েলভ। তো এই যে এখানে যে টু গুণ আকারে আছে, এই টু যদি ওই পাশে যায় তাহলে কি হবে, এই টু এই টু ওই পাশে গেলে হবে ভাগ টু। আচ্ছা এই যে ভাগ টু, এটা উল্টে গেলে কি হয়, ভাগ, ভাগটা উল্টে গেলে গুণ, তাহলে এই টু উল্টে যাবে, ঠিক না ঠিক না ঠিক না? ভাগ উল্টায় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় গেল, তার মানে পঁচিশ একে পঁচিশ, বারো দুগুণে চব্বিশ। এই যে আমরা এটা লিখলাম, ওই টুটা ওই পাশে গিয়ে নিচে গেছে, এই টু ওই পাশে গিয়ে নিচে চলে গেছে, আমি ভেঙে দেখাইছি আপনাদেরকে, টুটা নিচে চলে গেল, টুয়েলভ ইন্টু টু নিচে চলে গেছে, তাহলে এই যে নিচে, তাহলে cosec A equal to twenty five by twenty four, cosec A equal to twenty five by twenty four. তো এখন দেখেন কোসেক এ বলতে আমরা জানি one by sine A, cosec A equal to one by sine A equal to twenty five by twenty four. এবার আমি যদি এটাকে উল্টাই দিই, বিপরীতকরণ বা ব্যস্তকরণ যে যেটাই বলেন না কেন, লবটা হরে হরটা লবে, বিপরীতকরণ করে দিই, তাহলে এটা উল্টায় গেল, এটাও উল্টায় যাবে, sine A equal to twenty four by twenty five, উল্টায় গেছে কিন্তু, sine A equal to twenty four by twenty five. আমরা আমাদেরকে বলছে sine A plus cos A মান বের করো, সাইন এ কস এ যোগ করো, তাহলে আমরা সাইন এ মান পেয়ে গেছি, এখন কস এ মানটা দরকার, তাহলে আমরা এখন কস এ এই মানটা বের করার চেষ্টা করব। আমরা জানি, আপনারাও জানেন, সেটা হচ্ছে cos square A equal to, এই যে আমরা সবাই জানি cos square A equal to one minus sine square A, cos square A equal to one minus sine square A. তো এই স্কোয়ারটা যদি ওই সাইডে চলে যায় তাহলে রুট হয়ে যাবে, এটাই সেখানে লিখলো, রুট হয়ে গেছে। তো এখন সাইন স্কোয়ার এ মানে কি, sine A whole square, sine square A মানে কি সাইন এ হোল স্কোয়ার, তাহলে twenty four by twenty five whole square. তো এখন একটু ক্যালকুলেশন, একদম নর্মাল ক্যালকুলেশন, ক্যালকুলেশন করি, চব্বিশকে স্কোয়ার করলে পাঁচশো ছিয়াত্তর, পঁচিশকে স্কোয়ার করলে ছয়শো পঁচিশ, এখানে তো ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এক আর ছয়শো পঁচিশ লসাগু কত? ছয়শো পঁচিশ। এক ছয়শো পঁচিশের মধ্যে ছয়শো পঁচিশ বার যায়, সেটা দিয়ে লবকে গুণ ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশের মধ্যে একবার যায়, এক দিয়ে লবকে গুণ। আমরা বিয়োগ করি তাহলে উনপঞ্চাশ, নিচে ছয়শো পঁচিশ, উনপঞ্চাশকে রুট করি তাহলে সাত, ছয়শো পঁচিশকে রুট করি তাহলে পঁচিশ, তাহলে কস এ তার মানও আমরা পেয়ে গেলাম সেভেন বাই টোয়েন্টি ফাইভ। তাহলে কিছুক্ষণ আগে আমরা পেলাম সাইন এ তার মান, আর এখন আমরা পেলাম কস এ তার মান। তাহলে দেখেন সাইন এ কস এ দুইটার মান পাইছি, তাহলে সাইন এ লিখলাম প্লাস কস এ লিখলাম, তাহলে এবার হরগুলোর লসাগু উপরে লিখে ফেললাম, তাহলে আমাদের রেজাল্ট চলে আসছে thirty one by twenty five, thirty one by twenty five. তাহলে এই যে আমাদেরকে বলা হলো যে উদ্দীপকের তথ্যটা ব্যবহার করে sine A plus cos A এর মান নির্ণয় করো, আমরা মানটা নির্ণয় করেছি, সেটা হচ্ছে thirty one by twenty five. এটি হচ্ছে আমাদের এই গ নাম্বার প্রশ্নের সমাধান। তো আমরা ইজি ম্যাথ বই ব্যবহার করে দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ সালের এই সৃজনশীল প্রশ্নটা খুব সহজভাবে সমাধান করলাম। প্রত্যেকটা অঙ্কের সাথে কিউআর কোডও দেওয়া রয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।